নভেম্বর মাসে সরকারের পক্ষ থেকে আমরা রোড সেফটি নিয়ে সমগ্র আসাম পরিভ্রমণ করেছি। একশো ছাব্বিশটা সমষ্টিতে গিয়েছি পথ সুরক্ষার বার্তা নিয়ে। তারপরে একশো ছাব্বিশটা সমষ্টি শেষ হওয়ার পরে আমরা সমগ্র আসামের বিভিন্ন এনজিও এবং অনুষ্ঠান প্রতিষ্ঠানে কে আমরা অনুরোধ করেছিলাম যে এই পথ সুরক্ষার বার্তাটা যাতে বন্ধ না হয়, আমরা যাতে সবাই সমাজের মানুষ যাতে সচেতনভাবে আমরা পথে পরিক্রমা করতে পারি, তার জন্যে আমরা বিভিন্ন এনজিও বা এ ধরনের যারা টু হুইলার রাইড করেন তাদেরকে অনুরোধ করেছিলাম। আর এই ক্ষেত্রে আমাদের শিলচরে কয়েদি রাইডার্স তারা আমাদেরকে অনেক দিন থেকেই বলছেন যে আমরা, তারা করে থাকেন বছরের বিভিন্ন সময়ে তারা করে থাকেন, কিন্তু তারা আমাকে বলছিলেন যে আপনি একদিন আমাদেরকে সঙ্গ দিন, তাহলে আমরা আমরা এবছরও একবার আপনাকে নিয়ে আমরা বেরোব। তাদের যে সীমিত মেম্বাররা আছেন তারা আজকের দিনে শিলচর শহরের আশেপাশে যারা আছেন সবাই ওনারা এসছেন। আর আপনারা জানেন, আপনারা জ্ঞাত যে আমি এবছর শিলচর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী। এই ক্ষেত্রে যদিও নির্বাচন শেষ হয়েছে, কিন্তু তাদের কাছ থেকে বা এ ধরনের বিভিন্ন এনজিওর কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি। আর তারা যেহেতু আজকে আমাকে ডেকে আনলেন, আজকে আমাদের এই বার্তা নিয়ে আমরা শিলচর শহরের কিছু রাস্তা পরিক্রমা করব। নেতৃত্ব দেবেন এই রাইডার্স বন্ধুরাই, আমি তাদের সঙ্গে থাকব। আমাদের একটাই বার্তা থাকবে যে হেলমেট পরিধান করে যাতে সবাই মোটরসাইকেল চালান, যাতে সবাই ট্রাফিক রুলস মেনে চলেন, কখনো ড্রাঙ্কেন ড্রাইভ হওয়া কোনো অবস্থাতেই উচিত নয় বা সঠিক নয়।
যেগুলোর ব্যাপারে জানি, সেগুলোর ব্যাপারে আমাদের যাতে অভিজ্ঞতা হয়, সেগুলো কিভাবে জানলে আমাদের দৈনন্দিন চলাচলের জীবনে আমরা কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে পারবো, সেই দিক দিয়ে আমরা আমাদের।
এভাবে যেগুলো আমাদের পথ সুরক্ষার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় নির্দেশ ট্রান্সপোর্ট বিভাগ থেকে দেওয়া হয়েছে, সবগুলো যাতে সবাই মেনে চলেন, তার জন্যে আমি আজকের দিনে তাদের সঙ্গ দেব। আর সঙ্গে আরও একটা কথা, যেহেতু আমি প্রার্থী, আমি প্রার্থী, আমি এখানে এসছি, এখনো কাউন্টিং হয়নি, কিন্তু তারপরও আমি বলবো যে শিলচর লোকসভা কেন্দ্রের যারা নির্বাচক মণ্ডলী আছেন, শিলচর লোকসভা কেন্দ্রের যারা জনসাধারণ আছেন, তারা এক নজির সৃষ্টি করেছেন বিগত অর্থাৎ ছাব্বিশ তারিখের নির্বাচন। আপনারা দেখেছেন পনেরোশো একান্নটা ভোট আছে আমাদের শিলচর লোকসভা কেন্দ্রে। সব জায়গায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের ভোট গ্রহণ হয়েছে। আর এটা সম্ভবত এক নজির সৃষ্টিকারী নির্বাচন ছিল, কারণ কোনো ধরনের কোনো ধরনের গণ্ডগোল নেই, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। এখানে আমাদের জেলা প্রশাসন ভালো ভূমিকা পালন করেছেন, এখানে আমাদের পুলিশ প্রশাসন সঠিক ভূমিকা পালন করেছেন, ইলেকশন কমিশনের যারাই ছিলেন দায়িত্বে তারা করেছেন, সাংবাদিকরা করেছেন। ঠিক তেমনি করে সবচাইতে বড় কথা, শিলচর লোকসভার যারা পরম শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীরা আছেন, জনসাধারণ আছেন, এত সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করেছেন, তার জন্য আমি প্রার্থী হিসেবে আমি কাছাড়ের প্রত্যেক জনসাধারণের কাছে, শিলচর লোকসভার আপামর জনসাধারণের কাছে আমি কৃতজ্ঞ। প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাচ্ছি এত সুন্দর এক পরিবেশ নির্মাণের জন্যে। এই পরিবেশ আগামী দিনের ইতিহাস হয়ে থাকুক, আগামী দিনের উৎসাহ হয়ে থাকুক, এই পরিবেশ আগামী দিনের নির্বাচনকে আরো উৎসাহিত করুক, সুন্দরভাবে যাতে আমরা গণতন্ত্রের অধিকার আমরা প্রয়োগ করতে পারি। তার জন্য যেহেতু আপনাদেরকে পেলাম, আপনাদের মাধ্যমে আমি শ্রদ্ধার নাগরিকদের কাছে, শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীর কাছে আমার শ্রদ্ধা জানাচ্ছি।